কংগ্রাচুলেশনস হ্যামস্টার প্লেয়াররা, অবশেষে আপনাদের কাঙ্ক্ষিত হ্যামস্টার টোকেন আপনাদের কাঙ্ক্ষিত যে ওয়ালেট কানেক্ট করছেন সেই ওয়ালেটে কিন্তু ঢুকে গেছে। তো আমি বাইন্যান্স কানেক্ট করছি, আমি বাইন্যান্সে গিয়ে দেখব আসলে আমি কত টোকেন পাইছি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে। তো আমি হচ্ছে বাইন্যান্সে চলে আসলাম। বাইন্যান্সে আসার পর এখানে ওয়ালেট অপশনে যেতে হবে, এরপর এখানে হচ্ছে অ্যাসপোর্টে যেতে হবে। অ্যাসপোর্টে আসার পর এখানে সার্চ করার একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এরপর এখানে HM এটা লেখার পর দেখেন চলে আসছে হ্যামস্টার কম্বাট টোকেনটি। আমি হচ্ছে 749.66 হ্যামস্টার টোকেন পাইছি। তো এটার ভ্যালু কিন্তু এখনো 00, যেহেতু এটা এখনো লিস্টিং হয়নি, 26 তারিখে লিস্টিং হবে। যখন লিস্টিং হবে তখন হচ্ছে অ্যাকচুয়ালি প্রাইস কত সেটা দেখতে পারবো। তো এখন হচ্ছে আমরা কয়েনটা দেখতে পাচ্ছি, কালকে হচ্ছে আমরা কত ডলার পাইছি আমরা মূলত সেটা দেখতে পারবো, ঠিক আছে। তো এভাবে হচ্ছে আপনারা চেক করে দেখে নেন আসলে আপনারা কত টোকেন আপনাদের ওয়ালেটে পাইছেন। যে যে ওয়ালেট কানেক্ট করছেন সেই ওয়ালেটে আপনারা চেক করে দেখতে পারেন। তো এখন যদি আমরা এখানে হ্যামস্টারের বোর্ডে চলে আসি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টোটাল হ্যামস্টার টোকেন হচ্ছে 849। এর মধ্যে কিন্তু 99টা টোকেন তারা লক করে রাখছে, এটা এখন আমাদেরকে দেয় নাই, এটা দিবে হচ্ছে সিজন 2-তে। মানে হচ্ছে তারা আমরা যাতে তাদের এখানে কাজ করি সেই জন্য হচ্ছে তারা এটাকে আটকাই রাখছে। তো এটা হচ্ছে আমাদেরকে পরের সিজনে দিবে। আপনারা চাইলে হ্যামস্টারে কাজ করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। দেখা যাক আমাদেরকে প্রাইস কত দেয়। তবে প্রাইস এত বেশি হবে বলে মনে হয় না, হয়তো বা 1 সেন্ট এর থেকে একটু বেশি বা কম হতে পারে, এর বেশি হওয়ার সম্ভাবনা খুবই কম। তো এই হচ্ছে অবস্থা আর কি হ্যামস্টারের। চাইলে আপনারা হ্যামস্টারে কাজ করতে পারেন। তো এছাড়াও আপনারা আমার টেলিগ্রামে যদি আসেন, এখানে আমি আরো কয়েকটা এই যে কয়েকটা নতুন নতুন মাইনিং ফজেটের লিঙ্ক দিয়ে রাখছি। এই মাইনিং ফজেটগুলা খুব তাড়াতাড়ি লিস্টিং হবে, মানে হচ্ছে এখন সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে এই কয়েনগুলা লিস্টিং হবে। আপনারা চাইলে এই কয়েনগুলাতে মাইনিং শুরু করতে পারেন। একটা হচ্ছে মুনবিক্স, এটা হচ্ছে বাইন্যান্সের নিজস্ব একটা ফজেট। এরপর আরেকটা হচ্ছে ক্যাটস, একটা হচ্ছে টো মার্কেট, আরেকটা হচ্ছে বালাম, আরেকটা হচ্ছে এখানে নট ফিক্সিল, মানে হচ্ছে নট কয়েনের একটা এটা ফজেট। আপনারা চাইলে এই 5-6টা মাইনিং ফজেটে কাজ করতে পারেন। এগুলা থেকে 100% এয়ারড্রপ পাবেন। তো এগুলার লিঙ্ক হচ্ছে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি চলে আসবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটি আপনারা জয়েন দিয়ে রাখবেন, আমি নতুন নতুন সব আপডেট দিয়ে রাখি। তো আপনারা যারা হচ্ছে এগুলার মধ্যে কাজ করতে চান, আমার টেলিগ্রামে আসলে লিঙ্কগুলো পেয়ে যাবেন। আপনারা এই লিঙ্কগুলোর মধ্যে ক্লিক করে করে মাইনিং এখনই শুরু করে দেন, বেশি দেরি করবেন না। যত তাড়াতাড়ি মাইনিং শুরু করবেন তত বেশি কিন্তু আপনারা কয়েন আর্নিং করতে পারবেন। তো গাইস, কালকে 26 তারিখ, কালকে হচ্ছে এই কয়েনের প্রাইস কত, মানে হচ্ছে হ্যামস্টারের প্রাইস কত সেটা আমরা দেখতে পারবো, এবং কিভাবে হ্যামস্টার টোকেনটি সেল দিয়ে আপনারা বিকাশ নগদে টাকা আনবেন এই বিষয়ে আমি কালকে একটা ভিডিও দেব। যারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কালকে হ্যামস্টারের এই বিষয়ে ভিডিও দেব।